بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। দিনী ভাইর আমার, বর্তমান যে সময়, এই সময়টি হচ্ছে মহরম মাসের একটি গুরুত্বপূর্ণ সময়। এই মহরম মাসের কিছু কর্ম বা কিছু কাজ বা কিছু গুরুত্বপূর্ণ আমল আমাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। সেই আমলগুলো কি আমরা জেনে নেব। দেখুন, মহরম মাস আল্লাহ রব্বুল আলামিন 12টি মাসের ভিতরে 4টি মাসকে অতি গুরুত্বপূর্ণ বলে ঘোষণা করেছেন। আর সেই 4টি মাসের একটি মাস হলো এই মুহররমুল হারাম মাস। এই মহরম মাসের রোজা বা মহরম মাসের কিছু আমল যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের করতে বলেছেন, বিশেষ করে এই মাসে রোজা রাখার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন বা রোজা রাখার কথা তিনি বলেছেন, তিনি নিজেও রেখেছেন। যেমন এই মাসে রোজার ফজিলত বর্ণনা করতে গিয়ে তিনি বলেন যে আফজালুস সিয়ামে বাদা সিয়ামে শাহর রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের রোজার পরে মহরম মাসের রোজা অতি উত্তম রোজা। বিশেষ করে মহরম মাসের আশুরা রোজা, আশুরা রোজার একটা আলাদাই ফজিলতের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর এই আশুরা রোজার ফজিলতটা এটা বা এর মাহাত্ম্য বা এর ফজিলত অতি প্রাচীন। এটা শুধু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে নয়, এর পূর্বেও পূর্বের নবীগণও এই রোজা অনেকেই করেছেন এবং অনেকের ভেতরে এই রোজা প্রসিদ্ধ ছিল। ইসলামের শুরু যুগে অর্থাৎ মদিনাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে এই মহরমের রোজাকে তিনি ফরজ করেছিলেন এবং এটা ওয়াজিব বা ফরজ ছিল। পরে যখন রমজান মাসের রোজা ফরজ হয়ে যায় তখন নবী হযরত আয়েশার হাদিস সেটা পাওয়া যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এখন রমজান মাসের রোজা ফরজ হয়ে গেছে, এই রোজা যার ইচ্ছা সে রাখবে, অর্থাৎ মহরমের আশুরা রোজা যার ইচ্ছা সে রাখবে, যার ইচ্ছা সে রাখবে না, এটা আর ফরজ থাকলো না। তবে যারা রাখবে এই রোজা তার একটা বড় ফজিলত আছে, বড় একটা গুরুত্ব আছে এই রোজার। সেই রোজাটির গুরুত্ব হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সিয়াম ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফির সানাতাল্লাতী ক্বাবলা। মুসলিম শরীফের হাদিস যে আশুরার রোজা যদি কেউ পালন করে বা রাখে, আশুরা মানে হচ্ছে মহরম মাসের 10 তারিখের রোজা, এই 10 তারিখের রোজা যদি কেউ পালন করে তাহলে আমি মহান রব্বুল আলামিনের নিকটে আশা রাখি যে আল্লাহ রব্বুল আলামিন তার পূর্ণ এক বছর অর্থাৎ পূর্ব এক বছরের গুনাহগুলোকে মিটিয়ে দেবেন, অর্থাৎ সাগিরা গুনাহগুলোকে মিটিয়ে দেবেন। এখন এই আশুরা রোজা আমাদের সামনে ইনশাআল্লাহ আসলে আমরা অবশ্যই সেটা পালন করব, এটা আমাদের করণীয় আমল।
মহরম মাসের ফজিলত অর্জন করার জন্য। বাকি হলো যে আমরা এই দিনে রোজাটা কিভাবে রাখব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদের শিক্ষা দিয়েছেন সেটা হলো যে আশুরার রোজার সাথে সাথে আমাদের জন্য বিধি আমল হচ্ছে যে 9 তারিখেও রোজা রাখা, অথবা একদিন আগে অথবা একদিন পিছে, 9-10 অথবা 10-11, এইভাবে দুটো রোজা রাখা। এই বিষয়ে একটা হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হলো যে কিছু সাহাবা ইকরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষের দিকে, বিশেষ করে মদিনার শেষ জীবনে, মৃত্যুর আগের বছর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর আগের বছর কিছু সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বললেন যে হে আল্লাহ রসুল, আমরা তো মানে মহরমের রোজা, বিশেষ করে আশুরার রোজা রাখি, আর আশুরার রোজা তো ইহুদিরাও রেখে থাকে, আর বিশেষ করে ইহুদিরা আগে থেকে রেখে আসছে, তো আমাদের তো ইহুদিদের উল্টো করা দরকার, ইহুদিদের মতো কোনো কাজ না করা হওয়া উচিত। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কথা তো ঠিক, তো ঠিক আছে, যদি আমি আগামী বছর বেঁচে থাকি ইনশাআল্লাহ লা আসুমান্না তাসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে ইনশাআল্লাহ আমি 9 তারিখে রোজা রাখবো। বা অন্য হাদিসে এসেছে যে ফায়দা কান আল আমুল মুকবিল ইনশাআল্লাহ সুমনাত তাসে, ইনশাআল্লাহ যদি আগামী বছর যখন আসবে ইনশাআল্লাহ আমরা 9 তারিখে রোজা রাখবো, অর্থাৎ 9 এবং 10। ফলে আমাদের জন্য বিধি আমল হলো 9 এবং 10, সবথেকে উত্তম আমল 9 এবং 10, এই দুই দিন রোজা রাখা। কোনো কোনো বর্ণনাতে এটাও এসেছে যে আগামী বছর যদি বেঁচে থাকি তাহলে 9 তারিখে অবশ্যই রোজা রাখব। এতে ইহুদিদের সেই দিনের দিনটাকে ঈদ মানানো এবং সেই দিনে তাদের বিশেষভাবে রোজা রাখার এটা উল্টো হয়ে থাকে, আর আমাদেরও ওই রোজার ফজিলতটা অর্জন হয়ে যায়। ফলে এই গুরুত্বপূর্ণ রোজা আমাদের আশুরা রোজা, দুটো রোজা আমরা করব, 9 এবং 10 এবং অথবা 10-11, অথবা কেউ যদি তার থেকেও বেশি করতে চায় তাহলে 9, 10, 11 করতে পারে। কারণ রমজান বিশেষ করে মহরম মাসের রোজার একটা গুরুত্ব আছে, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান মাসের পরে গুরুত্বপূর্ণ রোজা হলো মহরম মাসের রোজা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের রোজাটাকে, আশুরা রোজাটাকে অত্যন্ত গুরুত্ব সহকারে করতেন। অনেক হাদিসও এভাবে এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আশুরা রোজা গুরুত্ব দিয়ে করতেন, অন্য রোজাকে এত গুরুত্ব দিয়ে করতে দেখি নাই। এই জন্য আমাদের করণীয় আমল হচ্ছে বিশেষ করে মহরম মাসের ফজিলত অর্জন করার জন্য, সেটা হলো দুটো রোজা রাখা। এছাড়া বাকি অন্য কোনো আমল বা অন্য কোনো আলাদা কোনো কাজ কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত নয় বা কোনো আমল আমাদের জন্য করা চলবে না। এটাই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ আমল মহরম মাসের ফজিলতকে অর্জন করার জন্য। আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করব, মহান রব্বুল আলমী যেন আমাদেরকে এই রোজা রাখার তৌফিক দান করেন এবং আমরা যেন সুন্নত মোতাবেক এই রোজা রেখে আল্লাহ রব্বুল আলমীর দেওয়া এই গুরুত্বপূর্ণ সময়টাকে এবং গুরুত্বপূর্ণ ফজিলতগুলোকে যেন আমরা অর্জন করতে পারি। আল্লাহ রব্বুল আলমীর কাছে এই দোয়া রেখে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।